নমস্কার দর্শক বন্ধুরা, kisore art চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে আমাদের নদিয়া জেলার সদর শহর কৃষ্ণনগরের চকেরপাড়া রোডে অবস্থিত যে আদিমা jagadhatri প্রতিমা হয়ে আসছেন বহু বছর ধরে, সেই jagadhatri প্রতিমার অনুকরণে আমি এই ডিজিটাল আর্টটি করেছি। এটি আমার খুবই ক্ষুদ্র প্রয়াস, ভুল ভুল ত্রুটি মার্জনীয়, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভুল অনেক কিছু ভুল আছে, কারণ মায়ের মুখটা মানে করতে আমি ভীষণ সমস্যার সম্মুখীন হয়েছিলাম। মুখটা ঠিকমতো হয়তো সেরকম হয়নি, আমি নিজের মতো করে করার চেষ্টা করেছি এবং আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল কদিন, সেই জন্য ভয়েস ওভারও দিতে পারিনি ভিডিওতে। আর যেগুলো করা ছিল সেই ভিডিওগুলোই আপলোড করেছি এতদিন ধরে। এই আঁকাটি আমার মনের খুব কাছের একটি আঁকা, কারণ এই প্রতিমার অসম্ভব সুন্দর সাজসজ্জা হয়। আমরা যারা দেখেছি এই প্রতিমা জানি যে ভীষণ সুন্দরভাবে সাজানো হয় মাকে, এবং অসম্ভব সুন্দর লাগে সাজগুলোর যে এত ডিটেলিং থাকে সেগুলো দেখতে। আমার আমি নিজের মতো করে করার চেষ্টা করেছি এবং সম্পূর্ণ আঁকাটি আঁকতে আমার চার ঘন্টা সময় লেগেছে। আপনারা জানাবেন আপনাদের কেমন লাগলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটির সাথে থাকবেন। অনেক ধন্যবাদ আপনাদেরকে।